ইলেকশন কমিশনের যে এখানে representative chief election officer Ariz Aftab, তিনি যে নিরপেক্ষ, এটা কিন্তু তাকে প্রথম প্রমাণ করতে হবে। উনি যখন মমতা ব্যানার্জির নারীত্বের অবমাননা করেছেন, এই অজুহাতটাকে অ্যাকসেপ্ট করলেন, তাহলে মমতা ব্যানার্জি যে রেখাপাত্রের নারীত্বের অবমাননা করেছেন সেটা আরিজ আফতাব, এখানকার যে চিফ ইলেকশন অফিসার, তিনি সেটাকে নেগলেক্ট করলেন কোন অধিকারে? গ্রুপ এ ওবিসি, আমাদের সংবিধান কোট করে দেবো, ধর্মের নামে, শুধু ধর্মের নামে কখনো কোনো রিজার্ভেশন হয় না, কাস্ট ইত্যাদির নামে হতে পারে। হাইকোর্ট তো আজকে ওটাকে বেআইনি ডিক্লেয়ার করলো, এটা নিয়েও কিন্তু খেপানো হবে মানুষকে।
অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে শোকেস করা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং জানানো হয়ে এবং ইলেকশন কমিশন জানিয়েছে যে তিনি একদিনের জন্য প্রচার করতে পারবেন না। তো এই ফ্যাসলাটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখো, প্রথমে বলি যে ইলেকশন কমিশনের যে এখানে representative chief election officer Ariz Aftab, তিনি যে নিরপেক্ষ, এটা কিন্তু তাকে প্রথম প্রমাণ করতে হবে। এটা কিন্তু তার পরীক্ষা, তিনি কিন্তু মাস্টার অব the people নন। এখনও অবধি ইলেকশন কমিশন পশ্চিমবঙ্গের ইলেকশনে জেহাদি প্রাধান্য বন্ধ করতে পারেননি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে উনি যখন মমতা ব্যানার্জির নারীত্বের অবমাননা করেছেন, এই অজুহাতটাকে অ্যাকসেপ্ট করলেন, তাহলে মমতা ব্যানার্জি যে রেখাপাত্রের নারীত্বের অবমাননা করেছেন সেটা আরিজ আফতাব, এখানকার যে চিফ ইলেকশন অফিসার, তিনি সেটাকে নেগলেক্ট করলেন কোন অধিকারে? সংবিধানে নির্বাচন কমিশনকে সে ক্ষমতা দেওয়া হয়নি। আমি মনে করি যে এর দ্বারা নির্বাচন কমিশন নিজেদের যে একটা পার্টিজান অ্যাটিটিউড, নিজেদের একটা মানে কি বলবো যে কোনো বিশেষ দলের পক্ষে এবং কোনো বিশেষ দলের বিপক্ষে তাদের মানসিকতা, সেটা প্রমাণ হলো, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে যে দেখো, এখানে কিন্তু আমাদের তৃণমূল সুপ্রিমো, যিনি গুলিয়ে ফেলেন যে তিনি তৃণমূল সুপ্রিমো না রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি অনেক কিছু বলে ফেলেন, অনেক কথা। তিনি প্রধানমন্ত্রীকে শুধু স্ল্যাং গালাগালি নয়, পুরুষ যৌনাঙ্গের একটা নাম করে একাধিকবার সেই নাম করে অপমান করেছেন। কি তার বিরুদ্ধে কি পদক্ষেপ নিয়েছেন আরিজ আফতাব? তাকে প্রমাণ করতে হবে যে তিনি ইম্পার্শিয়াল। এখন অবধি তিনি দেখাতে পারেননি ইম্পার্শিয়াল। এবং পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশন, আমি মনে করি যে এখনো অবধি তৃণমূলের পক্ষে, বাংলার হিন্দু নারীদের বিপক্ষে কাজ করছে।
তাহলে আপনি বলছেন যে মুখ্যমন্ত্রী যে মন্তব্যগুলো করছে তার বিরুদ্ধে ইলেকশন কমিশনের অ্যাকশন নেওয়া উচিত।
ইলেকশন কমিশনের ইম্পার্শিয়ালিটি দেখাতে গেলে সেটা করা উচিত। যদি না করে থাকেন তাহলে মুখ্যমন্ত্রীর আনুগত্য তারা স্বীকার করে নিয়েছেন বা তৃণমূল সুপ্রিমোর আনুগত্য তারা স্বীকার করে নিয়েছেন, এবং হিন্দু নারীদের যে কোনো ইজ্জত নেই কমিশনের কাছে, সেটা অন্তত পশ্চিমবঙ্গের এই আরিজ আফতাবের নেতৃত্বে, আমি বারবার নামটা বলছি, আইএএস অফিসার আরিজ আফতাবের নেতৃত্বে পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশন এখনও সেটার থেকে নিরপেক্ষ হিসেবে নিজেদের প্রমাণ করতে পারেনি।
মুখ্যমন্ত্রী ইতিমধ্যে অনেকগুলোই মন্তব্য করেছে, যেমন আপনি বললেন, যদি সেগুলো রেখাপাত্রের বিষয়টা যদি বাদ দিয়ে অন্য মন্তব্যগুলো বলা হয়, তাহলে ইতিমধ্যে উনি রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম এবং ইসকনকে নিয়েও নানা কটাক্ষ করেছেন, অনেক কথা বলেছেন, সেটাকে আপনি কি বিষয় দেখছেন?
দেখুন, আমি পশ্চিমবঙ্গ সরকারের উচ্চ পদে কাজ করার অভিজ্ঞতায় বলতে পারি, এই মুখ্যমন্ত্রী তিনি সবসময় যখন কারোর নামে কোনো অপবাদ দেন, সাধারণত উনি মিথ্যার জগতেই বিচরণ করেন। তোমাদের প্রথম একটা কথা বলি, উনি একটি অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গের, ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। তিনি অবশ্য নিজেকে বাংলার মুখ্যমন্ত্রী বলেন, তার দলবল জয় বাংলা বলে, যেটা একটা প্রতিবেশী রাষ্ট্রের স্লোগান। তো সে যাই হোক, অশিক্ষিত লোকেরা যদি ক্ষমতায় আসে হতেই পারে, কিন্তু তার কতটুকু ক্ষমতা তিনি এই অগ্রণী যে সংগঠনগুলো, ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন এবং সারা পৃথিবীব্যাপী ইসকন, এই সব সংগঠনগুলোকে তিনি সাহায্য করবেন, তার সাহায্যের পরোয়া এই সংগঠনগুলো করে না। এবং এই সংগঠনগুলো হিন্দু, মুসলমান, খ্রিস্টান ধর্ম নির্বিশেষে আর্ত নিপীড়িতের কাছে যে সেবা পৌঁছে দিয়েছে এই মমতা ব্যানার্জি এবং তার দলবল কখনো দেয়নি, কখনো দিতে পারে না, সেই মানসিকতা নেই। উনি আসলে ওনার পায়ের তলার জমি সরে যাচ্ছে দেখে, পায়ের তলার জমি সরে যাচ্ছে দেখে এবং পশ্চিমবঙ্গের যে সংখ্যালঘু ভোটকে উনি নিজের সম্পত্তি বলে মনে করতেন, সেই সংখ্যালঘু ভোট তার দলের কাছ থেকে অনেকটাই সরে যাচ্ছে এদের মিথ্যাচার, অত্যাচার, দুর্নীতির কারণে। কারণ দুর্নীতি যখন করেছে তাতে সাফার করতে হবে হিন্দু মুসলমান সব ধর্ম নির্বিশেষে। তো সেই জন্য তিনি কিন্তু এখন ক্ষিপ্ত হয়ে সেই একটা ইসলামী জেহাদি মনোভাব নিয়ে হিন্দু ধর্মের যে অগ্রণী আর্তের সেবা কাজে নিযুক্ত সংস্থাগুলো, সেই সংস্থাগুলোর নামে মিথ্যা অপবাদ দিচ্ছেন। আরেকটা কথা বলি, তুমি যখন প্রশ্নটা তুললেই, উনি ভারত সেবাশ্রম সংঘের ভাইস প্রেসিডেন্ট কার্তিক মহারাজ সম্পর্কে কতগুলি মিথ্যা উক্তি করেছেন। আমি বলতে চাই যে উনি যেটা বলেছেন যে কার্তিক মহারাজ এইটা বলেছেন, উনি মিথ্যে কথা বলছেন। কারণ কার্তিক মহারাজ কোনো অ্যাকশান দেননি, তিনি রিয়াকশান দিয়েছেন। কিসের রিয়াকশান? সেটা হচ্ছে যে কোন প্রসঙ্গে বলেছেন। তৃণমূলের এমএলএ হুমায়ুন কবির তিনি বলেছেন বহরমপুরে হিন্দু শতকরা 30 ভাগ, মুসলমান শতকরা 70 ভাগ, এবং এই হিন্দুদের আমি 2 ঘন্টার মধ্যে ভাগীরথীর জলে ডুবিয়ে মারব, ডুবিয়ে দেব। এই কথা যখন বলেন, মৌনং সম্মতি লক্ষণম দেখে, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মৌনং সম্মতি লক্ষণম দেখে বোঝা যায় যে উনি একে সমর্থন করছেন। এবং কোথায় ছিল তখন এই ধর্মের নামে এই রকম অরাজকতা এবং একটা ধর্মের লোকেদের অ্যানিলিয়েট করার যে তৃণমূলের এমএলএর ওপেন বক্তব্য, সে বিষয়ে পশ্চিমবঙ্গের যে নির্বাচন কমিশন আরিজ আফতাবের নেতৃত্বে, তারা চুপ করে বসেছিল কেন? আরিজ আফতাবরা কি চান যে যেখানে মুসলমানের থেকে হিন্দুর সংখ্যা বেশি সেখানে হিন্দুরা মুসলমানদের মারুক? না, সেটা উনি চান না। তাহলে উনি কি চান? যে মুসলমানদের সংখ্যা যেখানে বেশি, হিন্দুর সংখ্যা যেখানে কম, সেখানে তাদের মারা হোক। এটাই কি নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের নীতি?
এটা তো কোনো সভ্য সমাজের নীতি হতে পারে না। কারণ শুধু মমতা ব্যানার্জি একাই অপরাধী নন, এই পশ্চিমবঙ্গের যারা ইলেকশন কন্ডাক্ট করছে তারাও কিন্তু সন্দেহের ঊর্ধ্বে নন। এবং এটার রিয়াকশন দিতে গিয়ে কার্তিক মহারাজ ওই কথা বলেছেন। এবং আরেকটা বড় কথা বলি, যে বেলডাঙায় বহু দিন ধরে হিন্দুদের দুর্গাপুজোর ভাসানের সময় বাধা দান করা হতো এবং সেটা মমতা ব্যানার্জির অঙ্গুলি হেললেই করা হতো, কারণ উনি হোম মিনিস্টার। বারবার একটা জিনিস তোমাকে ভাবতে হবে যে পশ্চিমবঙ্গ কিন্তু কোনো একটা বিশেষ ধর্মের মানুষের নয়, বিশেষ ধর্মের মানুষদের জন্য নয়। পশ্চিমবঙ্গ সৃষ্টির আগে যখন ভারত ভাগ হয়, সেই ভারত ভাগের যে প্রোগ্রাম হয়, সেখানে মোহাম্মদ আলী জিন্না বলেছিলেন যে মুসলিম যেহেতু একটি স্বতন্ত্র কালচার এবং সেই কালচার হিন্দুর সঙ্গে থাকতে পারবে না বলে আমরা মুসলিমদের জন্য আলাদা রাষ্ট্র চাই, ভাগ হয়ে গেল। এইবারে যেটা পড়ে রইল সেখানে জওহরলাল নেহরু বললেন যে আমরা সকলে সমান এবং সেই অনুযায়ী আমাদের সংবিধান তৈরি হলো। এবারে আমার প্রশ্ন হচ্ছে যে পশ্চিমবঙ্গে তাহলে হিন্দু মুসলমান নিশ্চয়ই সমান, তারা একসঙ্গে আনন্দে থাকবে। মমতা ব্যানার্জি কি করলেন? বারবার হিন্দুদের পদদলিত করে ইসলামীদের কি বলে ওই সুবিধে দেওয়ার নাম করে উনি জেহাদি তোষণ শুরু করলেন। শাহজাহান, হ্যাঁ, হিন্দু মেয়েদেরকে মাঝরাত্রিরে পিঠে খাওয়াতে বলেছিল তার দলবল, যে সেটা তো প্রমাণিত এখন। কিন্তু শাহজাহান যখন মানুষের জমি, বাড়ি, ধান এবং তাদের মাছ এগুলো লুট করে, সেটা কিন্তু শুধু হিন্দু নয়, মুসলমানদেরও লুট করেছে এবং বহু ইসলামী মানুষ এর বিরুদ্ধে পরবর্তীকালে গর্জে উঠেছেন। আজকে কতগুলো কথা বলি, মমতা ব্যানার্জি কিন্তু ইসলামী প্রেমী নয়, তার ইসলামের এই যে প্রেম দেখানোটা সেটা হচ্ছে জেহাদিদের তার ভোট ব্যাংককে কন্ট্রোল করার জন্য সমস্ত রকম প্রচেষ্টা। আমি একটা কথা বলি যে আজকে আমাদের পশ্চিমবঙ্গে কেন সারা ভারতবর্ষে ইসলামীদের যে মানে অল্প বয়সে বিয়ে দেওয়ার ব্যাপারটা মেয়েদের, সেটাকে বন্ধ করার জন্যই কিন্তু মেইন কারণ ছিল যে কন্যাশ্রী প্রকল্প আনার। এবং কন্যাশ্রী প্রকল্পের শুরুতে সে কথাটা লেখাও আছে। আমরা কি দেখলাম, কন্যাশ্রী প্রকল্প নিয়ে মমতা ব্যানার্জির লাফালাফি, তার দলবলের লাফালাফি, অনেক কিছুই চলল, কিন্তু পশ্চিমবঙ্গে মেয়েদের ক্ষেত্রে বালবিবাহের হার কমলো না তো বটেই, বরঞ্চ খানিকটা বেড়ে গেল। আরেকটা কথা বলি যে এখানে আমাদের উনি প্রায়ই বলে থাকেন আমি মুসলিমদের জন্য কত কিছু করেছি।
2011 সালে উনি যখন এলেন তখন মাদ্রাসা শিক্ষার জন্য যে বরাদ্দ ছিল উনি তার প্রায় 150 গুণ বরাদ্দ বাড়িয়েছেন। 2024 সালে এসে বলছি যে এখন কিন্তু তাহলে মুসলিমদের মধ্যে শিক্ষিত মাদ্রাসার শিক্ষিতর সংখ্যা অনেক বাড়া উচিত। সাক্ষরতার হার কিন্তু মুসলিমদের মধ্যে একদম বাড়েনি। টাকাটা কোথায় গেল? আসল ব্যাপার হচ্ছে মুসলিমদের নামে তুমি কুম্ভীরাশ্রু বিসর্জন করো, দেখাও, এবং কতগুলো জেহাদি সংগঠন যেমন বঙ্গীয় ইমাম সমাজ, তারা একটা তাদের অফিসিয়াল প্যাডে প্রেস কনফারেন্স করে মানুষকে ধর্মের নামে ইসলামীদের সমস্ত ইসলামের স্বার্থে তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে বলা হলো। ভারতীয় সংবিধান অনুযায়ী এটা অ্যাবসলিউটলি বেআইনি এইভাবে ভোট চাওয়া। আরিজ আফতাব কি করেছেন এটার বিরুদ্ধে? কিছু করেননি। এখন অবধি দেখা যাচ্ছে যে ইলেকশন কমিশন এ ব্যাপারে একদম নিশ্চুপ। তাদের নিজেদের পার্টিসান অ্যাটিটিউড তারা বারবার প্রমাণ করছেন। শুধু মমতা ব্যানার্জিকে তো দায়ী করলে হবে না, সে তো সেটা করছেই। এবং এতে সবচেয়ে যেটা সাফার করছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের সম্প্রীতি এবং ইসলামীদের, সাধারণ যে বাঙালি ইসলামীদের, হ্যাঁ, তাদের দুরবস্থা কিন্তু আস্তে আস্তে বাড়ছে এবং সেটা কিন্তু ইসলামীরা এখন বুঝতে পারছেন, সাধারণ মানুষরা। যার জন্য মমতা ব্যানার্জির থেকে এই সাধারণ ল অ্যাবাইডিং যে আমাদের ইসলামী সমাজ আছেন তারা কিন্তু আস্তে আস্তে দূরে সরে যাচ্ছেন। এটাই মমতা ব্যানার্জি সহ্য করতে পারছেন না। তার জন্যই এভাবে হিন্দু সংগঠনগুলোকে আক্রমণ ইত্যাদি ইত্যাদি আসছে। কারণ উনি চান শাহজাহানরা বাড়ুক, শেখ শাহজাহানরা বাড়ুক, কিন্তু আব্দুল মিয়া যার ছেলে বউ নিয়ে অনাহারে দিন কাটে, যে 10 টাকা ওই আউটডোরের ফি দিয়ে ডাক্তার দেখাতেও যার অসুবিধে সরকারি হাসপাতালে, তার জন্য কিন্তু মমতা ব্যানার্জির কোনো চিন্তাভাবনা নেই। একটা কথা ভেবে দেখুন যে গ্রুপ এ ওবিসি, যেটা প্রথম থেকেই ধর্মের নামে কোনো, আমি আপনাকে তোমাদের ইয়েতে আমাদের সংবিধান কোট করে দেবো, ধর্মের নামে, শুধু ধর্মের নামে কখনো কোনো রিজার্ভেশন হয় না। কাস্ট ইত্যাদির নামে হতে পারে। হাইকোর্ট তো আজকে ওটাকে বেআইনি ডিক্লেয়ার করলো। এবারে আমি বলি, এটা নিয়েও কিন্তু খেপানো হবে মানুষকে। একটা কথা, পশ্চিমবঙ্গে এই যে ওবিসি এ যেটা বাতিল হলো, যেই লোকগুলো চাকরি পেয়েছিল তাদের কি হবে? এবং তার মধ্যে কিন্তু ম্যাক্সিমাম লোক হচ্ছেন উর্দু স্পিকিং মুসলিম, তারা কিন্তু বাঙালি মুসলমান এখানকার নয়।
তাহলে পশ্চিমবঙ্গে ইসলামীদের শোষণ করে, হিন্দুদের দাবিয়ে রেখে তাদের শোষণ করে জেহাদি একটা দলবল নিয়ে নিজের দুর্নীতি এবং পারিবারিক দুর্নীতি ও শাসন চালু করা মমতা ব্যানার্জির একমাত্র উদ্দেশ্য এবং সেটাই তিনি কন্টিনিউ করতে চান।
আপনি যে এই আজকে হাইকোর্টে ওবিসি এর বাতিল হওয়ার কথা বললেন, এই বিষয়টাকে, এই নির্দেশটাকে আপনি আপনি আপনার চোখে কিভাবে দেখছেন?
আমি তো আগেই বলে দিয়েছি যে ভারতীয় কনস্টিটিউশন অনুযায়ী, ভারতীয় সংবিধান অনুযায়ী কখনোই শুধুমাত্র ধর্মের নামে কোনো রিজার্ভেশন করা যায় না, পরিষ্কার লেখা আছে।
মানে আপনি সমর্থন করছেন?
এবং কাস্ট, হ্যাঁ নিশ্চয়ই, কারণ হচ্ছে কি, কাস্টের বেসিসে যদি কাউকে কোনো কিছু করা যায় সেইটাও কিন্তু টেম্পোরারি। কনস্টিটিউশন, ভারতের কনস্টিটিউশন, আমার সমর্থন বা বিরোধিতায় কিছু এসে যায় না, ভারতের যে কনস্টিটিউশন সেই কনস্টিটিউশন অনুযায়ী আপনি কাস্টের বেসিসে যে সংরক্ষণ করতে পারেন সেটা কিন্তু টেম্পোরারি। বাবা সাহেব আম্বেদকর যেটা ইমপ্লিমেন্ট করেছিলেন সেটা 10 বছরের জন্য, সেটা অনন্তকাল ধরে চলা উচিত নয়, যেমন এক নম্বর। আর যদি করতেই হয় তাহলে ইসলামীদের মধ্যেও বিভিন্ন রকম, এখন আমি জানি না বলতে তো কেউ পারে না, যেমন আপনার হিন্দুদের মধ্যে অনেক কাস্টের ব্যারিয়ার আছে, ইসলামীদের মধ্যেও আশরাফে আতরাফি তো আছেই, তারপরে অনেক রকম কাস্টের ব্যারিয়ার থাকে, সেগুলোকে দেখে নিয়ে যারা নিডি, যাদেরকে এনকারেজ করতে হবে তাদের জন্য দেওয়া যায়, কিন্তু ওইভাবে ইসলামী হিসেবে আমি এদেরকে গ্রুপ এতে ফেললাম আর অন্যদের আমি বিভিন্ন রকম ওবিসিতে ফেললাম, এইভাবে ফেলা যায় না। হাইকোর্ট কিন্তু এই জন্যই বাতিল করেছে এবং সুপ্রিম কোর্টে গেলেও এর কোনো রিড্রেসাল হবে না, কারণ এটা কমপ্লিটলি বেআইনি ছিল, শুধু ধর্মের নাম। আজকে হিন্দুদের নামে রিজার্ভেশন, খ্রিস্টানদের নামে রিজার্ভেশন, এগুলো কি করা যায়? করা যায় না। তাহলে ইসলামীদের নামে রিজার্ভেশন কি করে হয়? সেটা করা যায় না। আমি সেই জন্যই এর বিরোধিতা করেছি অ্যাজ সাচ।
আপনি শুরু থেকে যে কথাটা বলে গেলেন তাতে একটাই জিনিস আপনি তাহলে বলতে চাইছেন যে ইলেকশন কমিশন কি কোথাও গিয়ে এক পেশে?
এখন অবধি ইলেকশন কমিশন যে নিউট্রাল পশ্চিমবঙ্গে, সেটা কিন্তু আমি দেখিনি পরিষ্কারভাবে। আরিজ আফতাবের নেতৃত্বে ইলেকশন কমিশন যে নিউট্রাল সেটা আমি দেখিনি। অবশ্য রাকেশ কুমার, যিনি ওই মানে ভারতের নির্বাচন কমিশনার, তিনি কিন্তু একটা কথা বলেছিলেন গ্র্যান্ড হোটেলে যখন মানে প্রেস কনফারেন্স করেন, যে পশ্চিমবঙ্গে এবার আমি ইলেকশন উইথ আ ডিফারেন্স করব, এবং সেক্ষেত্রে এখন অবধি যেটা দেখা গেছে, পঞ্চম দফা অবধি হওয়ার পরে এখন অবধি এখানে কোনো মৃত্যু হয়নি।
এ বিষয়ে ইলেকশন কমিশনের সাকসেস আছে, কিন্তু ইলেকশন কমিশনের, পশ্চিমবঙ্গের ইলেকশন কমিশন যেভাবে ফাংশন করছে তাতে তারা এখনও নিজেদের নিউট্রালিটিটা প্রমাণ করতে পারেনি। মমতা ব্যানার্জির এত অপরাধের পরে সেগুলোকে ক্ষমাসুন্দর চোখে দেখা এবং হুমায়ুন কবিরের হিন্দুদের 30% আছে বলে তাদেরকে 2 ঘন্টার মধ্যে ভাগীরথীর জলে ডুবিয়ে দেওয়া, এর কে না দেখাটা আমি মনে করি পশ্চিমবঙ্গের যে চিফ ইলেকশন অফিসার আরিজ আফতাব, তার পক্ষে এটা কখনোই নিউট্রালিটির পরিচয় হতে পারে না।
ধন্যবাদ স্যার।